শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। এখন বাজে প্রায় 8:30টার মতো। এই যে গরুর দুধ ছেঁকলো, তো দাদাটা চলে গেল। আর এখন মাহির বাবা দুধ দিতে যাবে দোকানে। আর দোকানের মধ্যে আমাদের প্রতিদিনই দেওয়া হয় 2 কেজি করে দুধ, তো মিষ্টির দোকানে ওখানে আর কি দিতে যাবে মাহির বাবা। আর এদিকে দেখো আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর একটু পরে ও উঠে পড়েছে। আমার কাজ সকালবেলা হতে না হতে ও উঠে পড়েছে। তো এদিকে আগে মাহির বাবা দুধটা দিয়ে আসতেছে, ও আবার যাবে কাজে, ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে যাবে কাজে। আর সকালবেলা রান্না বান্না আজকে করবো না, মাহির বাবা বললো রান্না করতে লাগবে না সকালবেলা, আর ও দুধ চিড়া মুড়ি খেয়ে যাবে। আর কালকের ভাত আছে, সবজি আছে, তো আমি কালকের ভাত সবজিগুলো খেয়ে নেবো, মাহিকে ডালিয়া করে খাওয়াবো। আর এই যে দেখো আজকেও রোদ উঠিয়েছে। আর কালকে গ্যাস শেষ হয়ে গেছে, এর জন্য আবার বেশি সমস্যা হচ্ছে রান্না বান্না করতে। গ্যাস থাকলে কি রান্না বসিয়ে দিয়ে মাহিকে এদিকে দেখতে পারি, আর উনানের মধ্যে রান্না করতে এদিকে ওকে দেখতে লাগে, আবার এদিকে উনান আগুন জ্বলে, তো এটাই সমস্যা হয়ে যায়, নইলে আমার কোনো সমস্যা নেই রান্না করার। আর এদিকে দেখো মাহির বাবা দুধ দিতে যাচ্ছে দোকানে, তারপরে এসে ও খাওয়া দাওয়া করে দোকানে যাবে, দোকানে সরি কাজে যাবে। আর মাহি ওইখানে ঘরে খেলছে, ওকে এখন খাওয়াবো। আর ওইদিকে আমি ডালিয়াটাও বসিয়ে দিয়ে এসেছি। উনানটার কি অবস্থা হয়ে গেল দেখে আসি একবার। আর মাহির জন্য কড়াইয়ের মধ্যে আর কি ডালিয়া বসিয়ে দিয়েছি। দেখো এদিকে উনানটা জ্বালিয়ে দিয়েছি, ওইদিকে গেলাম একটু, তো ওইদিকে এসে দেখি আগুন নিভে গেছে, আবার ধরিয়ে দিয়ে ঘরে আসলাম। আর আজকে আগুনের মধ্যে রান্না করছি, তার জন্য তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারছি না। মাহি এদিকে তাড়াতাড়ি করে কাজগুলো করছি আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। তো এই যে দেখো আজকে একটা নতুন বেডশিট পাতলাম, আর আগের বেডশিটটা ধুয়ে দিব আজকে, রোদে উঠিয়েছে ভালোই। তো আর এদিকে দেখো মাহি আরও ঘরটা অগোছালো করে রেখেছে, ওটা ঝাড় দিব। আর তাড়াতাড়ি আজকে কাজগুলো করে নিচ্ছি, আজকে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করব না। আজকের ব্লগটা একদম ছোট্ট মোট্ট একটা। এখন জুই আসলো আর ওর মা তো ঘরে বসে আছে, মাহি ওখানে আছে। তাড়াতাড়ি করে উঠানটার জলটা মেরে দিই, তার নইলে আবার দেখতেই পাচ্ছ সবুজ হয়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে উঠানটা। আর পিছলা অনেক, জল থাকলে আবার আমিও পড়ে যাই কোন সময় হাঁটাচলা করতে। বৃষ্টি হচ্ছিল জন্য আমি পাটিটা বাইরে বের করে দিলাম, আর ধুয়ে যাবে তাহলে ধুলা মাটিগুলো আর আমাকে ধুতে লাগবে না। যেদিন বৃষ্টি হয় সেদিন করে আমি বের করে দিই পাটিটা, আর নইলে মুছে রাখি এমনিতে। আর এদিকে দেখো জুইয়ের মা বাড়ি গেল, মাহিও পিছন পিছন চলে গেল। তো নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে বসিয়ে দিলাম মোবাইল দিয়ে।
এখানে দেখো মাহি মোবাইল দেখছে বসে বসে, আর বাইরে বৃষ্টি হচ্ছে। দেখো হঠাৎ করে বৃষ্টি আসলো, তো বাইরে পাটিটা বের করে দিলাম, ধুয়ে যাবে একদম জল দিয়ে। আর ওই প্লাস্টিকটা বের করে দিলাম। আর এইদিকে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, এখনই শুকোতে দিলাম, এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই যে দেখো এই মৌসুম্বিটা মাহিকে কেটে দেই, ও বসে বসে খাক, আমি ওইদিকে ভাতটা বসিয়ে দিই, নইলে আজকেও লেট হয়ে যাবে আমার ভিডিও এডিট করতে আর রান্না করতে।
সকালবেলায় কিন্তু রৌদ্র উঠেছিল ভালো, মনে হচ্ছিল না যে বৃষ্টি হবে। তারপরে আবার ঝিমঝিম করে বৃষ্টি হলো। উঠানটা ঝাড় দিয়ে রাখলাম, আমি ভাবলাম শুকে যাবে হয়তো। তারপরে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এদিকে উঠানটা ঝাড় দিয়ে গেলাম জামা কাপড়গুলো ধুয়ে দিতে। জামা কাপড় ধুয়ে দিতে দিতে দেখি এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো জামাগুলো ভিজে আছে, তার জন্য বৃষ্টির মধ্যে আছে। আর বৃষ্টি বেশিক্ষণ হবেই না, 1 মিনিট 2 মিনিট হবে, আবার রোদ উঠাবে। জামা কাপড়গুলো থাক, আর তুলবো না, আবার একটু পরে রোদ উঠাবে। তো এদিকে মাহিকে মৌসুম্বিটা কেটে দিয়ে তারপরে আমি রান্না বসিয়ে দেবো ওইদিকে। আর উনানের মধ্যে আমাকে রান্না করতে লাগবে। আজকে কী যে সবজি বানাবো ওটাই ভাবছি। মাহির বাবাও তো বাড়িতে নেই, মাহি আর আমি শুধু। আর বাচ্চা নিয়ে একা থেকে এই যে রান্না বান্নার কাজ উনানের মধ্যে, আর যতটুকুই কাজ করি বাড়িতে, বেশি তো কাজ করি না, শুধু রান্না বান্না আর খাওয়া দাওয়া আর থালা বাসন মাজা আর মাহিকে দেখা, এইটুকু কাজে যেন আমার একদম বিশাল একটা কাজ। আর সবসময় তো মারা থাকে, আমি যখন বাবার বাড়ি যাই তখন তো মাই সব কিছু করে, আর এখানে থাকলে আমার শাশুড়ি মাই করে। তো যখন আর কি মারা যায় শিলিগুড়ি ডাক্তার দেখাতে বাবাকে, তখনই আমি হিমশিম খেয়ে যাই এই যে এই কাজগুলো করতে। মাহির বাবা বলে যে শুধু খাওয়া দাওয়া আর মাহিকে দেখো, আর কিছু কাজ করতে লাগবে না, আর রান্না বান্নাটা শুধু করো। আর এদিকে এই সব কাজ না করলেও নয়, বাড়ির বউ একটা, আর লেপা মোছা তো করাই হয় না, দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজ হয়ে গেছে। এইদিকে ওর কাজ না করলেও নয়, আর এদিকে আমি একা হাতে এই সব কাজ করতেও হিমশিম খেয়ে যাচ্ছি, কি করবো আর। আর ও আজকেও যেতে চায় নাই। আর মারা হয়তো কাল নইলে পরশু দিনে চলে আসবে, তখন আর আমার কোনো কাজ নেই, শুধু মাহিকে দেখাই আর কি। আর এই যে দেখো কত সবজি আছে এখানে, কি যে রান্না করব ওটাই ভাবছি। অনেক সবজিও তো আছে, তো ভাবছিলাম যে ঝিঙাটাই ঘন্ট করে রাখি, মাহিও এখন খেতে পারবে, আমিও। আর একটা সবজি বানাবো আজকে, আর বেশি কিছু করবো না। আর বাইরে দেখো বৃষ্টি পড়ে আবার উঠানটা ভিজে গেল। রান্না বান্না করে মাহিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারবো না বন্ধুরা। মাহি আজকে ঘুমায়নি, আমি এত রাগ হয়ে গেছিলাম, সারাক্ষণ ওর পেছনে ছুটতে আমার দিন গিয়েছে। আর সন্ধ্যার সময় একবারে ঘুমাইছে, কি বলবো এই বাচ্চাটা এত বাজে না, যখন দেখবে লোক কেউ নেই বাড়িতে তখনই এরকম করবে। কালকেও ঘুমায়নি, আজকেও ঘুমায়নি, তাই আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। আমি ভাবছিলাম তাড়াতাড়ি রান্না করে মাহিকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে তো আমি ফ্রি, তারপরে আর যত কাজ আছে বাকি সব করব। তো আগে রান্না বান্নাটাই করলাম, সব কাজ সেরে দিয়ে তারপরে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি নাই। এই যে দেখো ঘুরতে নিয়ে আসছিলাম বিকালবেলা, শুধু একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো বাইরে এখন জুইয়ের সঙ্গে খেলছে, আর সন্ধ্যা হতে না হতে আবার ঘুমিয়ে পড়বে, আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।